দফায় দফায় বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি নেতাজি ভবনের পর ভবানীপুরেও সুকান্ত মজুমদারকে ঘিরে ধুন্ধুমার। চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যেতে বাধা সুকান্ত মজুমদারকে। রজত শুভ্র মুখোপাধ্যায় কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন। তার বাড়িতে যাওয়ার কথা ছিল সুকান্ত মজুমদারের। পূর্ণ সিনেমার মোড়ে পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় বিজেপি কর্মীদের।
এমার্জেন্সি লাইক সিচুয়েশন, যদি আপনি কারো বাড়িতে যেতে না পারেন, কোনো একজন নেতার বাড়ির পাশের বাড়ি, এটা হতে পারে যে অমিত শাহর বাড়ির পাশের বাড়িতে কেউ থাকে, আপনার আত্মীয় থাকে বা কেউ থাকে, আপনি সেখানে যেতে পারবেন, এটা হতে পারে।
সুকান্ত মজুমদারকে তাদের বাড়ি যেতে পুলিশের বাধা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ও।
অবাক হয়ে যাচ্ছি যে আমার সঙ্গে আজকে ফোনে সকালে কথা হয়েছে, উনি আলাপ করতে আমার সঙ্গে আসবার জন্য ইচ্ছুক ছিলেন, আমি ওনাকে জাস্ট জানিয়েছি আমন্ত্রণ, এখানে আসুন, দেখুন আমরা মিষ্টি জল নিয়ে বসে আছি, আমরা আলাপ করবো বলে। অন্যান্য ভাইরা এসছেন, এখন শুনছি তুলকালাম কাণ্ড করছে। আমরা কি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে বাস করি না?
পুলিশের সঙ্গে সুকান্ত মজুমদারের বচসা বেঁধে যায়। এর মধ্যেই সুকান্তর সঙ্গে দেখা করতে পূর্ণ সিনেমা হলে মরে যান রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
আমি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কোনো অন্যায় করেছি, আইন ব্রেক করেছি, ল ব্রেক করেছি? পুলিশ এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এই হিটলারের আমলেও সম্ভবত এর থেকে এই রকমের আচরণ করা হতো না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হতো।
চিকিৎসকের সঙ্গে সুকান্ত মজুমদারের কথোপকথনের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। চিকিৎসক এবং সুকান্ত মজুমদারকে গ্রেফতার করে লালবাজার পুলিশ।
আমি অত্যন্ত সরি যে আপনার বাড়ি অব্দি পৌঁছতে পারি।
আমার বাড়িতে আসতে গিয়ে আপনার মতো একটা বিশিষ্ট ব্যক্তিকে ফেস করতে এবং আমি ভেবে পাই না যে অন্য লোক আসে তার কি হাল হবে। আপনার পিছনে এত ফলোয়ার, আপনি একটা cabinet minister, you are respectable person, আপনি একজন ডক্টরেট মানুষ, তার আমার সঙ্গে দেখা করতে আসতে গিয়ে যদি এই অবস্থা হয়, শুনছি আপনাকে অ্যারেস্ট করে নেবে পুলিশ।
সেরকমই চিন্তা ভাবনা চলছে।
রাজ্য সভাপতিকে গ্রেপ্তারের প্রতিবাদে লালবাজারের সামনে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। রাস্তায় শুয়ে অবরোধ করেন তারা। সন্ধেবেলা ছেড়ে দেওয়া হয় চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে। পুলিশ ও রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। পুলিশের বিরুদ্ধে শারীরিক হেনস্থার অভিযোগ তোলেন চিকিৎসক।
অ্যারেস্ট করছে কখনো তারা তো কোনো কারণ দিচ্ছে না, তুলে নিয়ে গাড়িতে পুরো বল প্রয়োগে, সেটা তো আমি কিছুটা লড়বই বটেই। আর আমি British citizen, I think they have violated the rule. আমি ব্রিটিশ সিটিজেন, আমি ওভারসিজ ইন্ডিয়ান সিটিজেন, আমি কিন্তু ইন্ডিয়ান সিটিজেন নই, আমার পাসপোর্ট ব্রিটিশ। আজকে ওরা আমার সঙ্গে যেটা করেছে এটা ওদের জবাব দিতে হবে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থাকার পর যদি বাড়ি হয় ওটা, তার পাশের বাড়িতে যাওয়া যাবে না। কোন আইনে যাওয়া যাবে না? আইনটা কি পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে তো, তাহলে নোটিফিকেশন করুন পশ্চিমবঙ্গ সরকার, যেখানে সবসময় একশো তেষট্টি ধারা অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, ওখানে কারো যাওয়া যাবে না, জনসাধারণ যেতে পারবে না।
সুকান্ত মজুমদারকে হেনস্থার প্রতিবাদে জেলায় জেলায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। বর্ধমান, কোচবিহার, মালদা, কাকদ্বীপ রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ। ইটের বদলা ইট, লাঠির বদলা লাঠি হবে, হুঁশিয়ারি দেয় বিজেপি কর্মীরা।
Bureau report, N K T V Bangla.